জাস্ট ফ্রেন্ড এইটা, আর বয়ফ্রেন্ড হইতেছে যেটার সাথে এইভাবে হাঁটে ওইটা।
সিরিয়াস?
আস্তাগফিরুল্লাহ, আল্লাহ রে, মনে নাই, অনেক আগে পড়ছি।
না, তার সাথে পরিচয় হয়েছে আমার দুই দিন ফিউচারে
আমি দুষ্টু, ঠিক আছে, আমি মানি মানি এটা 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 অস্বীকার করি না আমি, কিন্তু ওই ছেলেদের নিয়ে ওই যে রিলেশনশিপ, ওর বিয়ে হবে না তো?
অবশ্যই। এই যে
কেন হবে না? ওরা দিবে না। প্রচুর ঝগড়া, এটা প্রচুর গালি দেয়, ওর রাগ ও কন্ট্রোল করতেই পারে না। প্রিয় লেখক কে? রবীন্দ্রনাথ ঠাকুর। আচ্ছা, তার কয়টা উপন্যাসের নাম বলুন তো? মনে নাই, অনেক আগে পড়ছি। ও এইটা তো এইবার তো কি বলে এগুলো দিবসের কাতারে পড়ে। চোদ্দই ফেব্রুয়ারি, এটা ভালো ভ্যালেন্টাইন ডে। পহেলা ফাল্গুন ছিল, এটা হচ্ছে একুশে ফেব্রুয়ারি। আমি যদি কারণ জানতাম তাহলে তো হতো। ভাষা আন্দোলন উনিশশো বাউন্ন সাল। আমার সাথে হয় না এতটুকু জানি আমি। আমার মনে সে অনেক বাজে একটা ছেলে।
ধন্যবাদ।
দ্বিতীয় কথা, আমাকে প্রচুর জ্বালায়।
ইয়েস,
চার নম্বর, তিন নম্বর কথা, ও প্রচুর খাওয়া দাওয়া করে, খারাপ দিক, অনেক গালি দেয়, প্রচুর গালি দেয়।
বল বল। হচ্ছে আমার ফ্রেন্ডের কাজিন প্লাস ফ্রেন্ডের মতোই, মেয়ে হিসেবে খুব ভালো, কিন্তু প্রচুর বেয়াদব, সম্মান করে না।
ফ্রেন্ডই
এজ এ বড় ভাই হিসেবে ভালো মেকআপ করতে পারে, ছবি ভালো তুলে দিতে পারে আমার।
এই, হ্যাঁ ফ্রেন্ড ফ্রেন্ড ফ্রেন্ড, না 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 না, ও মাই
এই যে এই যে কাজিন সামনে, আর এদিকে না, আপনাদের
না,
না, তার সাথে পরিচয় হয়েছে আমার দুই দিন।
এই দুই দিন
এক সেকেন্ড লাগে না, দুই দিন তো।
ভালো দরকার কি?
না, ওর জি ওর কোন মেয়েরা যদি পছন্দ হইতো তাহলে তো ওই যে ওর বোন বেশি বাইচা যাইত।
আমি যদি সুনজরে তাকাই কেন আমি ভালো লাগবে? আর বড় বোন অলরেডি আমার সাথে আছে।
ওই যে ওই যে ওর বড় বোন ওইখানে।
আমরা যতটুকু বুঝছি যে আপনি তাকে পছন্দ করেন বা সে আপনাকে
আস্তাগফিরুল্লাহ,
না করি নাই, কিন্তু আশা আছে করব।
প্রেম করেনি, ছ্যাঁকা খাইছে।
ফালতু আলাপ করবা না।
জানলেন?
তুই কিভাবে জানিস? তোর সাথে পরিচয় আমার দুই দিন, তুই কিভাবে জানলি? তার জীবনে কোনো প্রেম নেই, কারণ তার মা আর বাবা খুবই স্ট্রিক্ট একজন পার্সন, যার কারণে সে ঘর থেকে বাইরেই বাড়িতে পারে না।
হ্যাঁ,
যারা বেশি শাসনে থাকে তারা কিন্তু বেশি বাধা।
এ না না, ও হবে ফিউচারে।
আমি দুষ্টু, ঠিক আছে, আমি মানি মানি এটা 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 অস্বীকার করি না আমি, কিন্তু ওই ছেলেদের নিয়ে ওই যে রিলেশনশিপ, এটা আমার দ্বারা হবে না। I don't believe in boys.
তো serious
Just friend এইটা, আর বয়ফ্রেন্ড হইতেছে যেটার সাথে এইভাবে হাঁটে ওইটা।
দরকার কি? আমি তো আমি তো এখনো বলি অসুন্দর।
ওর বিয়ে হবে না তো?
অবশ্যই। এই যে
কেন হবে না? ওরা দিবে না।
না, ওরা আমরা ওরা আমাকে অভিশাপ দিছে, আমি যেই পরিমাণ শয়তানি আর বেয়াদবি করে আমার বউ চলে যাবে।
ওর বউ টিকবে না। প্রচুর ঝগড়া, এটা প্রচুর গালি দেয়, ওর রাগ ও কন্ট্রোল করতেই পারে না। আমি ওকে দুই দিন ধরে চিনি না, অনেকদিন আগে থেকে চিনি, দুই মাসের কাছাকাছি, তো এই জন্য শূন্যটা।
ওই দিনই তো দেখতে দেখতে এটা বলে যায়।
কে প্রেম করে এই মিয়া?
ছোট বোন, বড় ভাই, আমি একটা সিনিয়র।
আমার যদি ভবিষ্যতে যদি আমার জামাই আসে, সেও তো আমার তো ডিভোর্স দিয়ে দিবে, বলবে যে এটা প্রেম করি।
সত্য, বস্তুনিষ্ঠ ও নিরপেক্ষ দৈনিক জনবাণী।